আসসালামু আলাইকুম। দুপুর দুইটার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। ডক্টর ইউনূসকে শুভকামনা জানালেন জাতিসংঘের আবাসিক সমন্বয়কারী। ক্যান্সার আক্রান্ত শিশু তমার চিকিৎসার দায়িত্ব নিলেন tarek rahaman। নিউ ইয়র্কে তৌহিদ জয়শঙ্কর বৈঠক, স্বার্থ সংশ্লিষ্ট সম্পর্ক এগিয়ে নিতে একমত। আবু সাইদের শরীরে শর্ট গানের গুলির চিহ্ন, রক্তক্ষরণে মৃত্যু। কক্সবাজারে যৌথ বাহিনীর অভিযানে সেনা কর্মকর্তা নিহত। তিন কোটির ক্যাশ চেক দিয়ে ডিসির পদায়ন। দিনাজপুরে বিএসএফ জওয়ানকে আটক করেছে বিজিবি। বার্নিকাটের গাড়িবহরে হামলা, ছাত্রলীগ নেতা সিয়াম গ্রেফতার। সাবেক ভূমিমন্ত্রীর ভাই ও তার পরিবারের ব্যাংক হিসাব জব্দ। দেশের নয় জেলায় ষাট কিলোমিটার বেগে ঝড়ের আশঙ্কা। সাবেক আইজিপি মামুন চার দিনের রিমান্ডে। এবং শিক্ষক হেনস্থায় ঢাকা কলেজ ছাত্রদলের দুই নেতা বহিষ্কার। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দেওয়ায় অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা নোবেলজয়ী অর্থনীতিবিদ Dr. Muhammad Yunus কে শুভকামনা জানিয়েছেন ঢাকায় জাতিসংঘের আবাসিক সমন্বয়কারী গোয়েন লুইস। মঙ্গলবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স হ্যান্ডেলে এক পোস্টে ডক্টর ইউনূসকে অভিনন্দন জানান গোয়েন লুইস। সম্প্রতি ডক্টর ইউনূসের সঙ্গে সাক্ষাতের একটি ছবি পোস্ট করে গোয়েন লুইস লিখেছেন, এবছর বাংলাদেশ জাতিসংঘের সঙ্গে সম্পর্কের পঞ্চাশ বছর উদযাপন করছে। এটা ঐতিহাসিক মুহূর্ত, যখন আমরা আবার তরুণদের কণ্ঠকে গুরুত্বের সঙ্গে শোনার কথা মনে করিয়ে দিয়েছি। জাতিসংঘ অধিবেশনে যোগ দিতে যুক্তরাষ্ট্রের স্থানীয় সময় সোমবার রাত দশটা ষোলো মিনিটে জন এফ কেনেডি আন্তর্জাতিক বিমানবন্দরে Dr. Muhammad Yunus কে বহনকারী বিমানটি অবতরণ করে। নিউ ইয়র্কের স্থানীয় সময় অনুযায়ী মঙ্গলবার বেলা সাড়ে এগারোটায় জাতিসংঘ সদর দপ্তরে Dr. Muhammad Yunus মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠক করবেন। সিরাজগঞ্জ জেলার জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের নেতা এস এম তারেকের ব্লাড ক্যান্সারে আক্রান্ত একমাত্র শিশুকন্যা তমার সুচিকিৎসার দায়িত্ব নিয়েছেন bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarek rahaman। সোমবার সন্ধ্যায় bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান ও আমরা bnp পরিবারের প্রধান পৃষ্ঠপোষক tarek rahaman এর নির্দেশে রাজধানী ঢাকার গুলশানে bnp র কার্যালয় তমার জন্য তার বাবার কাছে চিকিৎসা সহায়তা দেওয়া হয়। এছাড়াও সর্বদা তমার পরিবারের পাশে থাকার প্রত্যয় ব্যক্ত করা হয়। এ সময় উপস্থিত ছিলেন আমরা bnp পরিবার এর আহ্বায়ক আতিকুর রহমান রুমন ও সদস্য সচিব কৃষিবিদ মিথুন। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনের সঙ্গে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের বৈঠক অনুষ্ঠিত হয়েছে। ওই বৈঠকে দুই নিকট প্রতিবেশী দেশের পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে সম্পর্ক এগিয়ে নিয়ে যাওয়ার উপর একমত হয়েছেন তারা।
মঙ্গলবার সকালে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এ তথ্য জানিয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক্সে বলা হয়েছে, বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন জাতিসংঘ সাধারণ পরিষদের বৈঠকের ফাঁকে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে বৈঠক করবেন। এ সময় তারা পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে আলোচনা করেন। স্থানীয় সময় অনুযায়ী সোমবার সন্ধ্যায় তৌহিদ হোসেনের সঙ্গে এস জয়শঙ্করের বৈঠকটি হয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে রংপুরে নিহত শিক্ষার্থী আবু সাইদের শরীরে মিলেছে শর্টগানের গুলির চিহ্ন। এতে অতিরিক্ত রক্তক্ষরণে মৃত্যু হয় তার। মৃত্যুর আড়াই মাস পর পাওয়া ময়নাতদন্তের রিপোর্টে এসব তথ্য উঠে এসেছে। এদিকে আইনজীবী বলেন, ময়নাতদন্ত রিপোর্ট প্রমাণ করে এটি ছিল হত্যাকাণ্ড। এছাড়া এ ঘটনার দ্রুত বিচার দাবি করেছেন আবু সাইদের সহপাঠীরা। ময়নাতদন্তের রিপোর্টে উল্লেখ করা হয়েছে, শর্টগানের গুলির আঘাতে আবু সাইদের শরীরে অসংখ্য ছিদ্র তৈরি হয়। এতে অতিরিক্ত রক্তক্ষরণে মৃত্যু হয় আবু সাইদের। এছাড়া তার মাথার মধ্যভাগ থেকে পশ্চাৎভাগ পর্যন্ত আঘাতের চিহ্ন পাওয়া গেছে। আবু সাইদ হত্যা মামলার প্যানেলে আইনজীবী রোকনুজ্জামান বলেন, মাথার আঘাতের চিহ্ন সুস্পষ্ট, শরীরে বিভিন্ন জায়গায় গুলির ক্ষত, সবকিছু মিলে ময়নাতদন্ত রিপোর্ট প্রমাণ করে এটি হত্যাকাণ্ড। ফলে এই হত্যার সঙ্গে যারা জড়িত তাদের কেউ ছাড়া পাবে না। কক্সবাজারের চকরিয়া উপজেলার ডুলহাজরা এলাকায় যৌথ বাহিনীর অভিযানে সন্ত্রাসীদের হামলায় সেনাবাহিনীর এক কর্মকর্তা নিহত হয়েছেন। তিনি বিএ এক এক চার পাঁচ তিন লেফটেন্যান্ট তানজিম সরোয়ার নির্জন। সোমবার দিনগত রাতে গোপন তথ্যের ভিত্তিতে উপজেলার ডুলাহাজরা ইউনিয়নের মাইজপাড়া ওলেরজুম এলাকায় অভিযান পরিচালনা করে যৌথ বাহিনীর একটি দল। রাত বারোটা তিরিশ মিনিটের দিকে সন্দেহভাজন বাড়িটি ঘিরে ফেলে যৌথ বাহিনী। ডাকাত দল যৌথ বাহিনীর উপস্থিতি টের পেয়ে দ্রুত ছত্রভঙ্গ হওয়ার চেষ্টা করে। এ সময় লেফটেন্যান্ট তানজিম দুই সন্ত্রাসীকে চ্যালেঞ্জ করেন। হঠাৎ তারা তানজিমের দিকে গুলি চালায়। এর এক পর্যায়ে সন্ত্রাসীদের ধরার চেষ্টা করেছিলেন সেনাবাহিনীর এই কর্মকর্তা, কিন্তু এ সময় তার ঘাড়ে সন্ত্রাসীদের ছুরির আঘাত লাগে। এতে তিনি গুরুতর আহত হন এবং তাদের ধরতে ব্যর্থ হন। অন্তর্বর্তীকালীন সরকারের জেলা প্রশাসক নিয়োগ নিয়ে কেলেঙ্কারির শেষ হয়নি। সম্প্রতি বিতর্কিত ডিসি নিয়োগকাণ্ডের অন্যতম হোতা জনপ্রশাসন মন্ত্রণালয়ের এক যুগ্ম সচিবের কক্ষ থেকে তিন কোটি টাকার একটি চেক উদ্ধার করা হয়েছে। পদায়ন হওয়া এক জেলা প্রশাসকের পক্ষে ওই যুগ্ম সচিবকে চেকটি দেন এক ব্যবসায়ী। তবে কাঙ্ক্ষিত জেলায় পদায়ন না হওয়ায় চেকের বিপরীতে টাকা জমা দেননি ডিসি। অন্যদিকে সবকিছু ফাঁস হয়ে যাওয়ায় বিপাকে পড়েছেন চেকদাতা ওই ব্যবসায়ী। বিষয়টি নিয়ে সরকারের একাধিক গোয়েন্দা সংস্থা তদন্ত করছে। সচিবালয় ও গোয়েন্দা সূত্র এ তথ্য জানিয়েছে। সূত্র জানায়, এবারে ডিসি নিয়োগ নিয়ে ব্যাপক আর্থিক দুর্নীতির অভিযোগ ওঠে। ডিসি ফিট লিস্ট তৈরির আগেই এসব অর্থের লেনদেন হয়। এতে জনপ্রশাসন মন্ত্রণালয়ের দুজন যুগ্ম সচিবের সংশ্লিষ্টতার অভিযোগ রয়েছে। এর অংশ হিসেবে তিন দিন আগে মন্ত্রণালয়ের প্রভাবশালী ও গুরুত্বপূর্ণ এপিডি অনুবিভাগের যুগ্ম সচিব ডক্টর জিয়াউদ্দিন আহমেদের কক্ষ থেকে তিন কোটি টাকার চেক উদ্ধার করে একটি গোয়েন্দা সংস্থা।
সঙ্গে চেকদাতার এনআইডির ফটোকপি সহ ডিসি নিয়োগ সংশ্লিষ্ট কিছু কাগজপত্র এবং চিরকুটও উদ্ধার করা হয়, যেখানে ডিসি নিয়োগ সম্পর্কিত ইঙ্গিতপূর্ণ কিছু বিষয় রয়েছে। অবৈধ অনুপ্রবেশের দায়ে দিনাজপুরের বিরল সীমান্ত থেকে উপল কুমার দাস নামের এক বিএসএফ জওয়ানকে আটক করেছে বিজিবি। মঙ্গলবার বিজিবি থেকে পাঠানো এক বার্তায় এ তথ্য জানানো হয়েছে। বিজিবি জানায়, অবৈধ অনুপ্রবেশের দায়ে দিনাজপুরের বিরল সীমান্ত থেকে উপল কুমার দাস নামের এক বিএসএফ জওয়ানকে আটক করেছে বিজিবি। সাবেক মার্কিন রাষ্ট্রদূত মার্শা বার্নিকাটের গাড়িবহরে হামলার চার্জশিটভুক্ত আসামি সিয়াম হাসানকে গ্রেফতার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। তিনি chatra league নেতা বলে জানা গেছে। সোমবার রাতে রাজধানীর মোহাম্মদপুর থেকে তাকে গ্রেফতার করা হয়। সোমবার রাতে ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপকমিশনার মোহাম্মদ তালেবুর রহমান এ তথ্য নিশ্চিত করেছেন। মোহাম্মদ তালেবুর রহমান বলেন, গোপন সংবাদের ভিত্তিতে সোমবার রাত সাড়ে এগারোটায় ডিএমপির ডিবি তেজগাঁও টিম দু হাজার আঠারো সালে সাবেক মার্কিন রাষ্ট্রদূত মার্শা বার্নিকাটের গাড়ি বহরে হামলার ঘটনায় দায়ের করা মামলায় সম্পূরক চার্জশিটভুক্ত আসামি মোহাম্মদ সিয়াম হোসেনকে মোহাম্মদপুরের তাজমহল রোডের একটি বাসা থেকে গ্রেফতার করেছে। সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরীর ভাই আনিসুজ্জামান চৌধুরীর ব্যাংক হিসাব জব্দ করা হয়েছে। সেই সঙ্গে তার স্ত্রী ও কন্যার ব্যাংক হিসাবও জব্দ করা হয়েছে। গতকাল সোমবার দেশের কেন্দ্রীয় আর্থিক গোয়েন্দা সংস্থা বাংলাদেশ ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট থেকে দেশের বিভিন্ন ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের কাছে এ সংক্রান্ত চিঠি পাঠানো হয়েছে। চিঠিতে মানি লন্ডারিং প্রতিরোধ আইনে আনিসুজ্জামান চৌধুরী, তার স্ত্রী ইমরানা জামান চৌধুরী ও মেয়ে আনিসা জামানের ব্যক্তিক হিসাব ও তাদের ব্যক্তি মালিকানাধীন প্রতিষ্ঠানের নামে পরিচালিত হিসাবের লেনদেন প্রথম দফায় তিরিশ দিনের জন্য জব্দ করার নির্দেশনা দেওয়া হয়েছে। সেই সঙ্গে এসব ব্যক্তিবর্গ তাদের স্বামী, পুত্র, কন্যার ব্যক্তি হিসাব এবং তাদের স্বার্থ সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের নামে হিসাব পরিচালিত হয়ে থাকলে তার তথ্যাদি ও সংযোজিত এক্সেল শিট ফরম্যাট পূরণ করে আগামী পাঁচ কর্মদিবসের মধ্যে বিএফআইইউ এর কাছে পাঠানোর অনুরোধ করা হয়েছে। দেশের নয় অঞ্চলের উপর দিয়ে ঘন্টায় সর্বোচ্চ ষাট কিলোমিটার বেগে ঝড় ও বজ্রসহ বৃষ্টি হতে পারে বলে আশঙ্কা করছে আবহাওয়া অধিদপ্তর। সেই সঙ্গে এসব অঞ্চলের নদীবন্দরগুলোকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। মঙ্গলবার সন্ধ্যা ছয়টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য দেওয়া এক সতর্কবার্তায় একথা জানানো হয়েছে। এতে বলা হয়, রাজশাহী, পাবনা, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম এবং কক্সবাজার জেলার উপর দিয়ে দক্ষিণ অথবা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সঙ্গে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। রাজধানীর চানখারপুলে গুলিতে ইসমামুল হক নামে একজন নিহত হওয়ার ঘটনা করা মামলায় গ্রেপ্তার পুলিশের সাবেক আইজি চৌধুরী আবদুল্লাহ আল মামুনের চার দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। মঙ্গলবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সাইফুজ্জামানের আদালত তার এ রিমান্ড মঞ্জুর করেন। এদিন সকাল আটটার দিকে তাকে আদালতে আনা হয়। এ সময় মামলার তদন্ত কর্মকর্তা শাহবাগ থানার উপপরিদর্শক মাইনুল ইসলাম খান পুলক তাকে এই মামলায় গ্রেপ্তার দেখানো সহ দশ দিনের রিমান্ড চেয়ে আবেদন করেন। শুনানি শেষে আদালত তার চার দিনের রিমান্ড মঞ্জুর করেন। আবাসিক হলের সিট ইস্যুতে শিক্ষককে আটকে রেখে হেনস্থার ঘটনায় ঢাকা কলেজের দুই নেতাকে বহিষ্কার করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। বহিষ্কৃতরা হলেন কলেজ শাখার সহ সভাপতি সিরাজ উদ্দিন বাবু ও সহ সাংগঠনিক সম্পাদক সাজ্জাদ হোসেন জেমিন। সোমবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানিয়েছেন ছাত্রদলের দপ্তর সম্পাদক মোহাম্মদ জাহাঙ্গীর আলম। বিজ্ঞপ্তিতে বলা হয়, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সিদ্ধান্ত মোতাবেক সাংগঠনিক শৃঙ্খলা ভঙ্গের সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে তাদেরকে সাংগঠনিক পদ থেকে বহিষ্কার করা হলো। ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব ও সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির এই সিদ্ধান্ত অনুমোদন করেছেন। জাতীয়তাবাদী ছাত্রদলের সকল পর্যায়ের নেতাকর্মীদেরকে তাদের সাথে কোনরূপ সাংগঠনিক সম্পর্ক না রাখার জন্য নির্দেশনা প্রদান করা হয় সংবাদ বিজ্ঞপ্তিতে। আমাদের পরবর্তী রাত দশটার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।